মুসলিমদের দুধেল গরু ভাবা হচ্ছে, ভোটের সময় ব্যবহার, তারপর অবহেলা। এই বিস্ফোরক মন্তব্য করলেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী। শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ শানিয়ে তিনি বলেন, এ রাজ্যের সংখ্যালঘুদের শুধু ভোট ব্যাংক হিসেবে দেখা হচ্ছে, সমস্যার সমাধান নয়, হচ্ছে শুধু প্রতিশ্রুতির বন্যা। এবার মানুষ সচেতন। নওশাদের এই মন্তব্য ইতিমধ্যেই আলোড়ন তুলেছে রাজ্য রাজনীতিতে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখনো কোনো সরাসরি প্রতিক্রিয়া না এলেও দলের একাংশ মনে করছে নওশাদের এই মন্তব্য ভবিষ্যতের ভোট রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। নওশাদ আরো বলেন, বিজেপিকে আটকানোর নামে তৃণমূল সংখ্যালঘুদের আবেগ নিয়ে খেলছে।
মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গায়েদের শুধুমাত্র ভোটের কাজে ব্যবহার করা হয়। সংখ্যালঘু সমাজের যারা আছেন মূল স্রোতে ফিরে আসুক, তারা প্রতিনিধিত্ব করুক, তারা মেন স্ট্রিমে ফিরে আসুক, কোনো মতেই শাসক দল চায় না। তার জ্বলন্ত উদাহরণ বিগত দিনে অনেক কটা দিয়েছি। লেটেস্ট যেটা হয়েছে এই ইউসুফ পাঠানের ক্ষেত্রে, ইউসুফ পাঠানের নামটা যখন মনোনীত হয়েছিল তখন যেভাবে রেড়ে করে উঠেছিল, আমরা হয়তো ভেবেছিলাম হয়তো তৃণমূল কংগ্রেস তার কোনো এমপিকেই পাঠাবে না, দেখলাম ইউসুফ পাঠানের নামটা কেটে দিল। তো চায় না কোনো মতেই প্রফেসর, ডক্টর বা প্রতিষ্ঠিত পরিচিত মুসলিম মুখ উঠে আসুক। এরা সবসময় এই শওকত মোল্লা, এই আরাবুল, এই ধরনের যারা আছে, তুই বোম বাঁধিস, তুই বোম ছুড়িস, যারা ধমকাবে চমকাবে, জেসিবি, এই ধরনের যারা আছে এদের দলের, তাদেরকে হাইলাইট করার চেষ্টা করে। দেখুন, যে সমস্ত মুসলমানরা শিক্ষিত, মার্জিত, ভদ্র, সমাজের জন্য ভাবে, সোসাইটির জন্য ভাবে, তাদেরকে জায়গা দেয় না তৃণমূল কংগ্রেস। আর যা ওই সমস্ত মুসলমানগুলো তৃণমূল কংগ্রেসের গুড লিস্টে থাকে, যারা বোম বাঁধে, যারা বলে তোরা মারামারি, অধ্যাপিকাকে জগ ছোড়ে, যারা যত রকম অনৈতিক কাজ করে, তা সেই সমস্ত মুসলিমগুলো তৃণমূল কংগ্রেসের গুড লিস্টে থাকে। দেখুন, আমরা বারবার একটা কথা বলে আসছি, বাংলার মানুষও যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। বিজেপি আর তৃণমূলের কোনো একটা জায়গাতে গভীর বোঝাপড়া আছে। সেই বোঝাপড়া যখন যার বিপদে পড়ে অন্যজন তাদেরকে প্রোটেক্ট করে, একে অপরের পরিপূরক হিসাবে কাজ করে। এটা নতুন করে আর একটা দৃষ্টান্ত। ওখানে গিয়ে আমাদের কেন্দ্র সরকার যে বিজেপি চালাচ্ছে তাদের ভাষায় কথা বলবে, তার থেকে বাইরে বেশি কতটার কথা বলতে পারবে কি জানে। তৃণমূলের এখন যে কটা এমএলএ, এমপি, এমএলএ আছেন, মিনিস্টার আছেন, কে সমাজের জন্য কটা কাজ করেছে একবার জিজ্ঞাসা করুন তো। হুমায়ুন কবির সাহেবকে জিজ্ঞাসা করুন, আপনি মুসলিমদের জন্য কি করেছেন? আপনি তো মুসলিম মুসলিম করেন, আমি শুধু মুসলমান করি না, আমি সর্বধর্মের কথা বলি। তো আপনি স্পেসিফিক মুসলমানদের জন্য কি করেছেন? যখন মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে দাঁড়িয়ে বললেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন নিয়ে কেউ গুলোগুলি করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না, দিল্লি গিয়ে ওয়াকাফ নিয়ে আন্দোলন করুন, তাহলে আপনি কেন মুখ্যমন্ত্রীকে বললেন না যে এই পশ্চিমবাংলা তো ওয়াকাফ নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন হবে, দিল্লিতে প্রয়োজনে গিয়ে আন্দোলন হবে, এ রাজ্য আন্দোলন হবে? এ কথা বলার সাহস দেখালেন না। এখন মুসলিম সিম্প্যাথি নিয়ে ভোট নেওয়ার চেষ্টা হচ্ছে, এ মুসলমানরা ভালো করে বুঝে গিয়েছে।
এই রাজনৈতিক উত্তেজনার মধ্যে বড় প্রশ্ন, সংখ্যালঘু ভোট এবার কোন দিকে যাবে? নওশাদের বার্তা কি বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আরও আপডেট পেতে। পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।